15.5 বছর, 15.5 বছর এই বাংলাদেশে স্বীকার করেন অথবা না করেন, আপনার বিশ্বাস হোক অথবা না হোক, আপনি মানেন অথবা না মানেন, এটা আপনার ব্যাপার। এই 15.5 বছর এই দেশে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেম সমাজ। 2 নম্বরে নির্যাতিত হয়েছে ইসলামী দলগুলো। সুতরাং আমার তো মাঝে মাঝে মনে হয় মক্কার এক পিচাস ছিল, এটা উপরের চেহারাটা মানুষের মতো, ভিতরে একটা আস্ত জানোয়ার, এটার নাম ছিল উমাইয়া। কি নাম ছিল? উপরে দেখতে মানুষের মতো হলেও সমাজের নেতৃত্ব দিত, নেতা ছিল, কিন্তু ভিতরটা ছিল বদে ভরা, বদের হাড্ডি, একটা অমানুষ, একটা ইতর, একটা বর্বর, একটা জানোয়ার। এই জানোয়ারটায় নানানমুখী যন্ত্রণা প্রদান করত নিরহ একটা গোলাম, স্লেভ সার্ভেন্ট, তার নাম হলো সাইয়্যিদুনা বেলাল। কলিজা থেকে শ্রদ্ধা ভক্তি নিয়ে পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চামড়াটা ছিল কালো, মানুষটা ছিল ভালো। দুনিয়ার মানুষের কাছে ছিল গোলাম, কিন্তু আল্লাহর কাছে ছিল উত্তম মর্যাদা। এই মানুষটাকে কতমুখী নির্যাতন যে সে করছে, মেন্টাল ফিজিক্যাল টর্চার। উত্তপ্ত মরুভূমির ভিতর দিয়ে হাঁটতো, পায়ের মধ্যে জুতা নাই, একটা মোজাও নাই, চামড়ার মোজা পরে, আরবরা চামড়ার মোজা পরা অভ্যাস, এই মোজাটাও নাই। তো লোকেরা দেখতেছে বেলাল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, উত্তপ্ত মরুভূমি দিয়ে হাঁটতে গিয়ে পাও ফেটে রক্ত বের হচ্ছে। লোকেরা মায়া করে বলতো, উমাইয়া, এই তোমার গোলামটা হাঁটতে পারছে না, পাও ফেটে রক্ত পড়ছে, ওরে একটা জুতা স্যান্ডেল কিছু একটা পরাও। উমাইয়া রাগ হয়ে বলতো, মিয়া আমি হইলাম মালিক মুনিব, আমার পায়েও জুতা, ও হইল গোলাম চাকর, ওর পায়েও জুতা, তো মুনিব আর গোলামে পার্থক্য রইল কোথায়? মুনিব আর গোলামের তো কিছু ডিসপ্যারিটি, কিছু পার্থক্য, কিছু তফাৎ তো থাকতেই হবে। এই জন্য তোমরা যতই মায়া কান্না কাঁদো, বেলালের পায়ে কোনো জুতা স্যান্ডেল দেওয়া যাবে না, মোজা দেওয়া যাবে না। শীতের রাত, মরুভূমির দেশে গরম যেরকম শীত ওইরকম, গরম যেরকম অসহনীয়, আবার শীতের দিনে পাহাড় বালি ঠান্ডা হয়ে সেই বাতাস যখন গায়ে লাগে হাড় কাঁপানো শীত। সৈয়দনা বেলালের নাভি থেকে হাঁটু পর্যন্ত, এই নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা কাপড় দিয়ে ঢাকা, শীতের যন্ত্রণায় ঠক ঠক করে কাঁপছে বেলাল। লোকেরা কারো মায়া হলো, দয়া হলো, ও মাইয়া, তোমার চাকরটা তো শীতে কাঁপতেছে, একটু চাদর দাও। এই নির্দয় নিষ্ঠুর হায়না জানোয়ারটা মানুষের মতো দেখতে হলেও হৃদয়হীন। এই লোকটা বলতো, আরে আমি মনিব, আমার গায়ে কাপড় চোপড় চাদর, আমার গোলামের গায়ে কাপড় চোপড় চাদর, তো গোলাম আর মনিবের পার্থক্য রইল কোথায়? গোলামকে গোলামের মতো থাকতে দাও। তাহলে এই নেতাটা উপরের দিক থেকে মানুষ হইল, ভিতরটা কি ছিল? অমানুষ, হৃদয়হীন জানোয়ার। ঠিক ওই সৈয়দনা বেলাল ইসলাম কালেমা গ্রহণ করার অপরাধে উত্তপ্ত মরুভূমির উপরে শোয়াইয়া চিত করে বুকের উপর একটা পাথর চাপা দিয়ে রেখেছিল। ওর ধারণা এই পাথর চাপা দিয়ে রাখলেই তার কলব থেকে বোধহয় আল্লাহর ওয়াহাদানিয়াত, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর তাওহীদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ভুলে যাবে। এটা তার ধারণা। বুকটার উপরে বিশাল বড় পাথর চাপা দিয়ে রাখছে। সাইয়্যিদুনা বেলালও কম না, ইমানের পাওয়ার, ইমানের তেজ, ইমানের শক্তি, ইমানের কুওয়াত এত ছিল সাইয়্যিদুনা বেলালের বুকের উপরে পাথর চাপা, উপরে উত্তপ্ত সূর্য, নিচে গরম বালু, এর মধ্যে আঙ্গুল উঁচু করে বলেছেন আহাদ। আমি তো লাত, মানাত, উজ্জা, হুবল কোন এই গায়রুল্লাহর আমি গোলামি করি না। আমি কার গোলামি করি? যিনি আহাদ, তার গোলামি করি। 15টি বছর হেন কোন নির্যাতন নাই, ঘর হারা, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, চরিত্র হনন করা, জেলে ঢোকানো, ফাঁসি দেওয়া। আমরা হয়তো আলেমরা মাসলাক, মানহাজ, মাযহাব আমাদের কারো পার্থক্য ছিল, কিন্তু ওদের কাছে সব আলেম সমান। সব থেকে বেশি নির্যাতন কাদেরকে দেওয়া হয়েছে? আলেমদেরকে দেওয়া হয়েছে। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। স্বাধীনভাবে আল্লাহ তাআলা এখন আর ভয় নাই। ওরে বাবা, ও তো নেতা, নেতার তো অভাব নাই।
নেতার তো অভাব নাই, ছোট নেতা, বড় নেতা, পাতি নেতা, সাথী নেতা, কত নেতা। আবার স্টেজে ওঠার আগে 4-5টা সতর্কবাণী, এই তোমাদের হুজুরদেরকে বলে দিও খবরদার, ওই ওয়াজ টোয়াজের নামে যেন রাজনীতি ফাজনীতি না করে। হুজুরদের খাইয়া কোনো কাজ নাই, হুজুরদের আল্লাহর দুনিয়ায় কোনো কাজ নাই, হুজুরদের কাজই হলো মাইক নিয়ে রাজনীতি নাকি? আসলে চোরের মনে পুলিশ পুলিশ, চোরের মনে কি? আন্নাসু ইয়াকিসু আলা মা নাফসি। এই কিছু লোকের কাজই হলো তাদের চিন্তা যে হুজুরদের পৃথিবীতে আর কোনো কাজ নাই, হুজুররা মাইক পাইলেই খালি রাজনীতি করে। হুজুররা যে অনেক ভালো কথা বলে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন ঠিকঠাক, ছাড়াছাড়ি না হোক। ছেলে পেলেরা বাপ মা চিনে না, বাপ মার হক আদায় করে না, বাপ মার খিদমত করে না। এই সন্তানগুলোরে বাপ মার খিদমত করার প্রতি উৎসাহিত করা দরকার। অনেক বাপ মা আছে গরু ছাগল কুত্তা বিড়ালের মতো সন্তান জন্ম দিয়া যেখানে সেখানে ফেলে দেয়, ও কোথায় যায় কি করে কোনো খোঁজ খবর নাই। ওই বাপ মা গুলোরে হেদায়েত করা। অনেক মা আছে সন্তানকে বুকের স্তন্য দুধ খাওয়ায় না। পৃথিবীতে যত খাবার আছে তার মধ্যে আদর্শ খাবার হলো সন্তানের জন্য মায়ের বুকের দুধ। এরপরে পরিবেশ যেন নষ্ট না হয়, মানুষজন একটু গাছপালা লাগায়, এই গাছের পাতাগুলো আল্লাহর জিকির করে, অক্সিজেন দেয়। নবীজি বলেছেন, তুমি যদি নিশ্চিত হও আগামীকালকে কিয়ামত বা একটু পরে ইসরাফিল সিংগায় ফুৎকার দেবে, তোমার হাতে একটি দানা আছে, একটা বীজ আছে, ওটা মাটিতে বপন করে দাও। হোক আগামীকাল কিয়ামত, হোক একটু পরে ইসরাফিলের সিংগার ফুৎকার, তারপর অন্তত দানাটা গজাক। এই যে পরিবেশের জন্য গাছ লাগানো, অহেতুক অপ্রয়োজনে আননেসেসারি গাছপালা ধ্বংস করো না। এই যে হাজার ভালো ভালো কথা হুজুররা বলে, বিয়েতে যৌতুক নিও না, জুয়া খেলা, মদ, এগুলা মানুষকে ধ্বংস করে, এগুলোর দিকে যাইও না। হাজার হাজার লক্ষ ভালো কথা হুজুররা কয়, এগুলো ওই বদমাশগুলোর কানের মধ্যে ঢোকে না। যত শুধু কানে ঢোকে ওই অমুক অমুক নেতা নেত্রী নিয়ে কি বলছে, এইটাই এই বদমাশগুলোর কানে ঢোকে। কথা ঠিক কিনা? আচ্ছা, হুজুররা কি শুধু নেতা রাজনীতি নিয়ে কথা কয় না আরো কিছু নিয়ে কথা কয়? নামাজ না পড়াটা ভালো কাজ না, নামাজ পড়লে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হয়। হুজুরা বলে না বলে না? সন্তানের যে শিক্ষাই দেন, কিন্তু সন্তানের বুনিয়াদি ফাউন্ডেশন, তার শুরু শিক্ষাটা আল্লাহর নামে দিয়ে। প্রথম আয়াত অবতীর্ণ হয়েছে, ইকরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক।
আল্লাহর প্রথম আয়াত হলো তোমার রবের নামে পড়ো। আপনার ছেলেরে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ডক্টর বানান, পাইলট বানান। ও বাপ, এই সন্তানে যদি আল্লাহর শিক্ষা থেকে তুমি বঞ্চিত রাখো, আল্লাহ তাআলা এই সন্তানের নিয়ামত থেকে তোমাকে বঞ্চিত রাখবে। এই কথাগুলো হুজুরা বলে না নাকি? তো এত হাজার কথা বলে, এগুলো নিয়ে বলেন না। কয় যে হুজুরা খালি রাজনীতি করে, কি আমরা কি খালি 2.5 ঘন্টা ওয়াজ করলে 2.5 ঘন্টাই রাজনীতি করি? আসলে শোনেন, কিছু লোক বাঁকা চোখে তাকায়। ওই এক লোক বাজারে গেছে, তো বাজারে গেলে এক লোকের সাথে তার দুশ্মনী, শত্রুতা। ওই শত্রু কি করে বাজারে, কার সাথে কি করে, এগুলা আড়ি পাতে চোখ টেরা চোখে তাকায় আর বাঁকা কানে শোনে। তো দেখতেছে শত্রু জানি কার সাথে কথা বলতেছে, কি কথা বলে। তো শত্রু মানে ওই লোকটা শত্রু, লোকটা আসলে শত্রু না, ওই লোকটার দুশ্মন, কিন্তু লোকটা ভালো। এখন তার বন্ধু তারে জিজ্ঞেস করছে, আচ্ছা তোর যে মেয়ে বিবাহ দিলি, ফ্যানটা আমার দিক থেকে সরা দিলে ভালো হয়, তোর যে মেয়ে বিবাহ দিলি কত টাকা খরচ হইল? এটা হলো ব্রিটিশ পিরিয়ডের কথা। তো তখন লোকেরা এই হাজারের হিসাব করতো না, কুড়ির হিসাব করতো। এই মুরব্বী, বেশি বয়স্ক মুরব্বী যারা আছেন, কথা ঠিক কিনা? আগেকার দিনের হিসাব বেশি হইলে কুড়ি, আর হাজার লাখে দুই একজন শত টাকার হাজার টাকার হিসাব করতো। হাজার টাকার হিসাব তো ছিলই না, আনার হিসাব, কড়ির হিসাব, টাকার হিসাব, বাস। তো ওই লোকটা বন্ধুরে জিজ্ঞেস করছে, তুই যে মেয়ে বিবাহ দিলি, খুব জাঁকজমক করে অনেকগুলো গরু টরু জবা দিয়া গ্রামগঞ্জের লোকদেরকে খাওয়াইলি, খরচ হইল কত? খরচ হইল কত? তো সে বলছে, দোস্ত অনেক হিসাব কিতাব করে দেখছি টাকা লাগছে 3 কম 300। কত লাগছে ভাই? মানে 300 টাকা, তবে তার থেকে কয় টাকা কম? 3 টাকা কম। 3 কম 300। শত্রু তো টেরা চোখে তাকাচ্ছে, বাঁকা কানে শুনতেছে। ও বলছে 3 কম 300, ও শুনছে ইনকাম ট্যাক্স। এখন বাড়ি আসছে, বউ জিজ্ঞেস করে, আচ্ছা আপনি যে খালি খান আর ঘোরেন, এই আপনার কি একটু বুদ্ধি জ্ঞান নাই? মেয়েটা বড় হয়েছে, বিয়ে শাদীর ব্যবস্থা করেন। কয় রাখ, মাইয়া মানুষ, তোরা দেশ দুনিয়ার খোঁজ খবর রাখিস না, চিল্লাইস না, মেয়ে বিয়ে অন্তত কিছুদিনের মধ্যে দেওয়া যাবে না। কেন? ওই আমাদের শত্রু যে ওর মাইয়া বিয়ে দিছে, ইনকাম ট্যাক্সও লাগছে, সুতরাং আমার মেয়ে বিয়ে দেবো। কোন সময় গভর্নমেন্টের লোকজন এসে বলে দাও ট্যাক্স দাও, ইনকাম ট্যাক্সও দাও।
তো এরকম সমাজে কিছু লোক আছে ভাই, হুজুররা শুধু স্টেজে রাজনীতি বলে না, রাজনীতি আছে, কোরআন শরীফের রাষ্ট্র সম্পর্কিত নীতি আছে, রাষ্ট্র পরিচালনার কথা আছে, রাষ্ট্রের টাকা পয়সা কোন ভাবে চলবে সেটাও আছে। আপনার রাষ্ট্রে চলে সুদের টাকায়, আল্লাহ কয় ইয়ামহাকুহুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহ তাআলা সাদাকা যাকাত পদ্ধতিতে অর্থের ভিতরে বরকত দেয়, সুদের ভিতরে আল্লাহ লানত দেয়, সুদের ভিতরে আল্লাহর গজব, এটা বরকত নাই। আমাদের দেশের financial transaction, financial correspondence সব হয় সুদ ভিত্তিক কায়দায়। এর কারণ কি? আমরা হুজুররা চাইলে তো বন্ধ করতে পারবো না, কেন উপর আমরা হইলাম নামাজের ইমাম, কিন্তু সমাজের ইমাম হলো কিছু বাটপা, টাউটার, জোসর, যারা সুদি কারবারি, মুনাফা করি। তবে গু সব মাসে খায়, নাম পড়ে এক মাসের। সুদের ব্যবসা সবাই করে, ওই নাম পড়ে বেটাই ইউনূস। বাংলাদেশের Sonali bank, Rupali bank, Pubali bank, Agrani, Janata, Asha, Nirasha, হতাশা, ব্রাক, এগুলো কি শরিয়ত অনুযায়ী পয়সা কড়ির লেনদেন হয়? কি অনুযায়ী? সবাই সুদ খায়, শুধু গু খায় সব মাসে, কিন্তু নাম পড়ে একটা মাসে। বাংলাদেশে কিন্তু সবাই দুধের সর খায়, ওই একমাত্র বেটা ইউনূস সুদ খায়, বাকিরা সবাই কি খায়? দুধের সর খায়, সবাই সুদ খায়। এই জন্য সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা এদেশ থেকে উঠাতে হবে। তো যা হোক, আমার আসলে এই কণ্ঠে একটু সমস্যা। গত 3 তারিখে আমার একটা ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জির রোগ আছে। আমার রাসেল ভাই অনেক দিন ধরে এই আল্লাহ বান্দার সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক, হৃদয় সম্পর্ক, উনি জানেন। আমি মাঝে মাঝে এটা হলে অসুস্থ হয়ে পড়ি, প্রায় অ্যাটলিস্ট 10-15 দিন এরকম অসুস্থ হয়ে থাকি। আল্লাহ তাআলা আমার ভাইকে, আমার সেই পুরান দিনের বন্ধু, আমার পুরান দিনের দিনী ভাই, অনেক কষ্টে ভাই ইসলামী আন্দোলন যারা করে তারা যে কি পরিমাণে আপনারা ঘরে ঘুমাইছেন 15টি বছর, অনেকেই স্ত্রীর গায়ে একটু হাত দিতে পারে নাই, একটু মেয়েটাকে কোলে বুকে জড়িয়ে নিতে থাকতে পারে নাই, ছেলেটার একটু চুমা দিয়ে আদর করতে পারে নাই। অনেক লোক কিন্তু রাতের পর রাত, দিনের পর দিন অন্যের ঘরে পালিয়ে পালিয়ে থেকেছে। এইটা যে কত কষ্টের, এইটা যে কত যন্ত্রণার। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই কাজগুলি যারা করছে হয় তাদেরকে হেদায়েত দাও, নাহলে এর থেকে 40 গুণ বেশি কষ্ট ওদেরকে দাও। প্রথম কিসের দোয়া করছি? হেদায়েতের দোয়া করছি। আল্লাহ চাইলে তো হেদায়েত দিতেও পারে নাকি? ওমর কি ইসলামের দরদি ছিল না বিরোধী ছিল? ওমর বলেন রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাআলা আনহু ইসলামের দরদি না ইসলামের বিরোধী? বিরোধী ছিল। ওরে আল্লাহ, স্বয়ং রাসূলুল্লাহকে হত্যা করার জন্য সাহস করে গেছিল। দুইটা লোক ছিল বড় সাহসী মক্কায়, দুইটা লোক খুব সাহসী ছিল। একজন হলেন সাইয়েদনা ওমর, আরেকজন হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন একটু রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব সাহসী ছিল, শিক্ষিত ছিল, সাহসী ছিল, কষ্ট সহিষ্ণু ছিল, তরবারি ধরতে জানতো, হুঙ্কার দিলে জমিন থর থর করে কাঁপত। এই মানুষগুলি খুব হুঙ্কারওয়ালা ছিল। সাইয়েদনা ওমর তো রাসূলুল্লাহকে কতল করার জন্য গিয়েছিল, শেষ পর্যন্ত নিজের কল্লাটা নবীজির কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওমর ঘুরে গেছি, ওমর ঘুরে গেছি, আপনার কল্লা নিতে আসছিলাম, এই না মাথা নিচে করে দিলাম, এখন আমার কল্লাটা আপনি নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রথম দোয়া করছি আল্লাহ তাদেরকে কি দেখ। এখন হেদায়েত নবীজি দুজনের জন্য দোয়া করছিল, আবু জাহাল, আবুল হাকাম তার জন্য দোয়া করছিল, আর ওমর ইবনুল খাত্তাবের জন্য দোয়া করছিল। কয়জনের জন্য দোয়া করছে? কবুল কয়জনের জন্য হয়েছে? একজনের হয়েছে। নবীজি বলেছেন আমার পরে আর নবী আসবে না, আমি আনা খাতামান নবিয়্যিন, আমি নবীদের সিলমোহর, সমাপনী, সমাপ্তি, আমার পরে আর পয়গম্বর আসবে না। যদি আল্লাহ তাআলা নবুয়তির সিলসিলাটা আমার পরেও রাখতেন, আর আমার পরে যে নবী হতো, লাকানা ওমর, কে হতো? আমার ওমর হতো। তাহলে নবীজিকে যিনি হত্যা করতে গেলেন, আল্লাহ নবীজি তার সম্পর্কে ঘোষণা দিল, আমার পরে নবী হলে কে হতো? ওমর হতো। এই জন্য যারা কষ্ট দিছে আলেম ওলামাদেরকে, দেখেন না, পরিমণি বিবাহ হয়েছে পরে, বিবাহ হয়েছে কিন্তু পেটে বাচ্চা আসছে আগে। এই বদমাইশগুলি, দেশের বদমাইশগুলি একবারও জিজ্ঞেস করে না, এ মহিলা তোর বিয়ে হইল পরে, বাচ্চা পেটে আগে ঢুকলো কেমনে? কেউ প্রশ্ন করে নাই। মামুনুল হক মেয়ে নিয়ে গেছে রিসোর্টে। আরে আলেম মানুষ, বউ তো তিনটা চারটা হইতে পারে, পাঁচটা হইলে না দোষ। আল্লাহ বিয়ে করতে বলছে, শুরু করছে আল্লাহ দুই দিয়া, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। আল্লাহ বিবাহ শুরু করছে কয়টা দিয়া? এই মহিলারা শুনলে কয় কাম সারছে, এই হুজুর আর দাওয়াত দেওয়া যাবে না। আল্লাহ বিবাহ শুরুই করছে দুইটা দিয়া, বিয়ে করো দুইটা। সৌদিরা জিজ্ঞাসা করে তোর আয়লা, তোর হুরমা কয়টা? তো যদি কয় তিনটা চারটা, আন্তা কয়েস। আর যদি কয় ওয়াহিদ, ইয়াল্লাহ আন্তা বখিল, মাররা বখিল আন্তা, আরে তুই তো কৃপণ, এক বউ তুই কিপটা।
আর তিন চারটা ঠিক, আন্তা মিয়া ফিল মিয়া। তো আল্লাহ বিবাহ করতে বলছেন কয়টা? দুইটা, না হইলে তিনটা, না হইলে চারটা। তবে যদি ভয় পাও স্ত্রীদের ভিতরে সমতা, তাদের অধিকার, তাদের হক, তাদের রাইটস এগুলি আদায় করতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে একটা, আও মা মালাকাত আইমান, না হলে তাও যদি না পারো, টাকা নাই পয়সা নাই, ফুটাঙ্গিরি দেখাইয়া বিয়ে করিও না, তোমার অধীনস্থ দাসী থাকলে ওটাকেই তুমি বিবি হিসেবে গ্রহণ করো। তাহলে ইসলামের সৌন্দর্য, খুকুমণি পরিমণি বিবাহ হলো পরে, পেটে বাচ্চা ঢুকলো আগে, তার কাছে লোকেরা সার্টিফিকেট চায় না। মামুনুল হক একজন আলেম মানুষ, আলেমরে বেইজ্জতি করতে পারলে জাতি বেইজ্জত হয়, আলেমরে লাঞ্ছিত করলে জাতি লাঞ্ছিত হয়, আলেমের গলায় কলঙ্কের মালা দিলে ইসলামকে কলঙ্কিত করা যায়। এই জন্য জিজ্ঞেস করে কয় আপনার সার্টিফিকেট কই? আচ্ছা, বিয়ে করে কি মানুষ বউ সাথে নিয়ে সার্টিফিকেট নিয়ে ঘোরে নাকি? এ আপনারা যারা বিয়ে করছেন কয়জনের সার্টিফিকেট আছে? কয়জনের আছে? আপনার কত কাম সারছে। খবরদার, চন্দ্রগঞ্জ তারপরে মামদারি বউটো নিয়ে যাবেন না, নাতিপুতির সাথে পাঠায় দেবেন, নিজে নিয়ে যাবেন না। যদি দিনকাল খারাপ হয়, কেউ যদি কয় এই বুড়া কারে নিয়ে চাচ্ছ, সার্টিফিকেট দেখাও, তো দেখাবেন কোথা থেকে?